আসসালামু আলাইকুম। আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ফরজ নামাজে সালাম ফেরানোর পরে কিছু দোয়াসমূহ যেগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আজকে আপনাদেরকে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কিছু দোয়া পড়তেন, সে দোয়াগুলোর কয়েকটি দোয়া আজকে আপনাদেরকে দেখাবো যা জিন ও মানুষ শয়তানের অনিষ্ট থেকে বাঁচায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজরের পরে ও মাগরিবের পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার পড়বে, সে শয়তানের অর্থাৎ জিন ও মানুষের কুমন্ত্রণা থেকে রক্ষা পাবে। এটি আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস। অর্থসহ সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস এখানে আমি দিয়ে দিলাম এবং দ্বিতীয় দোয়াটি এর পরে দেখাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস এর অর্থ, পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলো, তিনি আল্লাহ একক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। তার কোনো সন্তান নেই এবং তিনিও কারো সন্তান নন এবং তার সমতুল্য কেউই নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা ফালাক এর অর্থ, পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলো, আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই, আশ্রয় চাই তার সৃষ্টি করা অনিষ্ট থেকে। আমি আশ্রয় চাই রাতের অনিষ্ট থেকে যখন রাত তা বিছিয়ে দেয়। আশ্রয় চাই গিরায় ফুঁক দেওয়া জাদুকারিনীদের অনিষ্ট থেকে। আশ্রয় চাই হিংসুক ব্যক্তির অনিষ্ট থেকেও যখন সে হিংসা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাস এর অর্থ, পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলো, আমি আশ্রয় চাই মানুষের প্রভুর কাছে, আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশাহের কাছে, আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মাবুদের কাছে, আমি আশ্রয় চাই কুমন্ত্রণাদানকারীর অনিষ্ট থেকে, যে প্ররোচনা ও কু দিয়ে গা ঢাকা দেয়। আমি আশ্রয় চাই যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, তা জিনদের মধ্য থেকে হোক অথবা মানুষের মধ্য থেকে হোক। এরপরে আমি 2 নম্বরে যে দোয়াটি দেখিয়েছি সেটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে যার নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী।